নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি siliguri monastery বুদ্ধ মন্দিরে। তো এটি ঠিক আমরা কোন দিক দিয়ে যাব আর কোথায় রয়েছে এই জায়গাটি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো বেঙ্গল সাফারি দিয়ে যেতে হবে। এটা কিন্তু বেঙ্গল সাফারি গেটটা, এন্ট্রি গেটটা। আমরা সেখানে যাচ্ছি না, কিন্তু এই দিক দিয়েই আমাদের সেই বুদ্ধ মন্দিরে যেতে হবে। তো এখানে তরিবাড়ি এলাকায় এই মন্দিরটি রয়েছে। আগে আমরা মন্দিরটি যাই এবং তোমাদের দেখাচ্ছি যে ঠিক কেমন দেখতে, এবং তার সাথে তোমরা এখানে কি করে আসতে পারবে সেটা তোমাদের জানাই। তোমরা শিলিগুড়িতে এসে শিলিগুড়ির বেঙ্গল সাফারি রাস্তাটি ধরে এই মন্দিরে চলে আসতে পারবে। আর এখন আমরাও চলে এলাম এই বুদ্ধ মন্দিরে। আর জায়গাটি দেখতে কিন্তু বেশ সুন্দর, এতটা সুন্দর। আর আমি এখানে প্রথমবার এলাম, প্রথমবার এই পাহাড়ি এলাকায়, তার সাথে এত সুন্দর একটি মন্দির যেটা দেখে আমার মন ভরে গেল। তো তোমাদের দাদাভাই ক্যামেরা করছিল আর আমি তো দাঁড়িয়ে রয়েছি দেখতে পারলে। এখন তোমাদের না আগে ভালো করে দেখিয়ে নিই যে মন্দিরের বাইরেরটা কেমন দেখতে, তারপরে আমরা আস্তে আস্তে সামনের দিকে যাব।
তো বন্ধুরা, আমাদের ডান সাইডের যে জায়গাগুলো দেখতে পাচ্ছ, এই জায়গাগুলো পুরোটা একদম সৌন্দর্য। আর এখানে অবশ্য ভিতরে ঢোকার অ্যালাউ নাই। তো আমরা এই সাইডে থেকে তোমাদেরকে পুরা মন্দিরটা দেখিয়ে দিচ্ছি। আর এই সাইডে থেকে যে মন্দিরটা আছে সেটা দেখতে মানে সূর্যের আলোতে একটু বেশি উজ্জ্বল মনে হয় দেখতে। তো আমরা পিছনের দিকে একটু যাব। তো পিছের সাইডের দিকে দেখতে পাচ্ছ জায়গাটা। আর এর যে ভিতরে জায়গাটা আছে ওখানে স্কুল আছে, মানে এখানকার যারা থাকে তো ওরা এখানে স্কুল পড়ে। আর এতটা শান্ত ভিতরে আছে, তাও একটুকু সাউন্ড আসতেছে না বাইরে। তো এগুলো দেখতে পাচ্ছ, এগুলো চক্র এখানে ঘোরায়, কিসের জন্য ঘোরায় এটা আমরা বলতে পারবো না, সে জানা নাই, কিন্তু সবাই এরকম আসে ঘোরায়, তো আমরা ঘোরাচ্ছিলাম আর কি। তো আমরা পিছের দিকে চলে আসলাম। আর পিছের দিকে যতগুলো রুম দেখতে পাচ্ছ, এই রুমগুলো সব মানে এখানে যারা স্কুল পড়ে ছোট ছোট শিশুরা আছে ওরা থাকে ওখানে। আর পিছনের ভিউটা খুব সৌন্দর্য লাগছে, কিছু কাজ করা হচ্ছে এখানে, কিছু কাজ হচ্ছে এখানে। তো আমরা ভিতরের দিকে একটু যাব। আজকে মন্দিরটা বন্ধ আছে, কিসের জন্য বন্ধ? সানডে হয়তো বন্ধ থাকে, এর আগে তো খোলা ছিল, হয়তো কোনো কারণবশত বন্ধ আছে। আজকে ভিতরে প্রবেশ করতে পারলাম না, কিন্তু আমরা বাইরে থেকে ঘুরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা পিছনের সাইড থেকে যাচ্ছি।
যে গাছগুলো লাগানো আছে তার সাথে নিচে যে রোদ, মানে পাহাড়ের সাইডে একটু অতটা গরম লাগতেছে না, কিন্তু গরমটা প্রচুর আছে আজকে। তো দূর থেকে দেখতে পারছো একদম পুরা চোখে অবশ্য আমরা ক্লিয়ার দেখতে পাচ্ছি, তোমরা ক্যামেরাতে কিরকম দেখতে পারছো সেটা বলতে পারবো না, কিন্তু চোখে একদম ক্লিয়ার দেখতে পাচ্ছিলাম আমরা পাহাড়, মানে সামনে থেকে পাহাড় এরকম মনে হচ্ছে।
তো বন্ধুরা, আজকে আমরা এসেছি বুদ্ধ মন্দিরে। তোমাদের তো প্রথমেই দেখালাম, জায়গাটা খুবই সুন্দর। তো তোমাদের পুরো ভিডিওতে দেখাবো যে কেমন সুন্দর।
পিছনে নদী আছে একটা,
পেছনে একটা নদী আছে, দেখো অনেকজন গিয়েছে মনে হচ্ছে ওখানে, অনেকটা দূরে আছে।
পিছনে একবার যাবো নদীতে, চলো যাই ঘুরে আসি।
আর পাহাড়ও আছে, যাবা?
পিছনে একবার যাওয়া যায়,
চলো। আমরা দুজনে এসেছি আজকে। আর জায়গাটা এত সুন্দর, এত সুন্দর, তো কি বলবো। কিন্তু একটাই সমস্যা, আমরা এখানে খালি পায়ে এসেছি আর এত গরম ভালোভাবে হাঁটতে পারছি না। তবুও আসতে তো হবেই না, ঘুরতে এসেছি এত কষ্ট করে।
পিছনের সাইডটাকে যাই দেখাই।
চলো। তার আগে চলো, এখানে কিছু বুদ্ধদেবের ছবি রয়েছে, তো সেই ছবিগুলো বা সিনারিগুলো তোমাদের দেখাই। আর এইদিকে রয়েছে তাদের স্কুল। আমি এখানে প্রথমবার গিয়েছিলাম আর প্রথমবার ভিডিও বানাচ্ছি, তার জন্য জানো তো ভয়েস দিয়ে ভিডিও বানাতে খুব ভয় লাগছিল আর একটু লজ্জা লজ্জাও লাগছিল। আর আরও একটু সমস্যা হয়েছিল, কিছুটা ভয়েস দিয়েছিলাম, সেখানে মিউট হওয়ার কারণে সেটা শোনা যাচ্ছিল না। তা যাই হোক, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটি লাইক করতে কিন্তু একদমই ভুলো না। আর এখানে দেখতে পারছো তাদের ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। তো এখন কিন্তু আমাদের মন্দির ঘোরা হয়ে গিয়েছে। এখন আমরা সিঁড়িতে নামছিলাম, নামতে নামতেই অবস্থা যেন একদম খারাপ হয়ে যাচ্ছিল। এত গরম যে এক সেকেন্ডের জন্য পা রাখা যাচ্ছিল না।
তো বন্ধুরা, আমরা পিছনের দিকের যে নদীটা দেখতে পাচ্ছিলাম ওই নদীর মধ্যে আমরা চলে আসছি। আর এখানে আসার পরে জলের মধ্যে মানে বলার মতন এতটা ঠান্ডা জল, আর একদম পাহাড় থেকে আসছে, তো মানে অবভিয়াসলি ঠান্ডা হবে, মানে প্রচুর ঠান্ডা জলে, মানে পা রাখা যাচ্ছিল না, মানে এত ঠান্ডা। আর তার উপর হাওয়া হাওয়া হচ্ছে প্রচুর, আর তো সেই কারণে প্রচুর ঠান্ডা লাগতেছিল। আর প্যান ভিজে যাচ্ছিল আমার, কিন্তু তাও মানে পাথর যে নিচে পাথরগুলো আছে ছোট ছোট, ছোট বড় যে পাথরগুলো আছে সেগুলো এত স্লিপ, মানে ঠিকঠাক ভাবে দাঁড়ানো যাচ্ছিল না। আর জল কম আছে, মানে নিচুতে জল গেছে, কারণ সেই কারণে জলের স্পিডটা একটু বেশি আছে, তো সেই কারণে পাটা হালকা হালকা করে স্লিপ হচ্ছে। আর পাথরগুলো তো পুরানা অনেক দিনের জল যাওয়ার পাথর, তো শ্যাওলা আছে, সে কারণে পা স্লিপ হচ্ছিল পুরা। তো আমরা জলের মধ্যে কিছুটা সময় কাটাচ্ছিলাম, কারণ প্রচন্ড গরম, 35 ডিগ্রি সেলসিয়াস গরমের মধ্যে মানে গরম লাগছিল প্রচুর, তাই আমরা জলের কিনারে এসে অনেকটা সময় কাটাচ্ছিলাম এখানে।
নদীর জলগুলো দেখতে পারছো। আমি এখন যাব নদীতে। আর এখানে যখন নদীতে প্রথম পা দিচ্ছিলাম তখন না পাটা পুরো স্লিপ কাটছিল, আর জলটা কিন্তু বেশ ঠান্ডা, আর আমার এত মজা লাগছিল। আর আমি প্রথমবার এত খুশি হচ্ছিলাম, এত খুশি হচ্ছিলাম। এক তো এই মন্দিরে আসলাম, তার সাথে এত সুন্দর একটা নদী, ওখানে অনেক মজা হচ্ছিল। আমার একদমই আসতে ইচ্ছে করছিল না ওখান থেকে, মনে হচ্ছিল যেন ওখানে যদি থাকতে পারতাম তাহলে মনে হয় খুব ভালো লাগতো। আর ওখানে না বেশ কিছু পাথর দেখলাম, আর পাথরগুলো একদম মানে পিছলা, পা স্লিপ কেটে পড়ে যাওয়ার মতন অবস্থা। আর এখানে না বেশি একটা স্রোত ছিল না, কারণ জল কম, কিন্তু কিনারের দিকে একটু জলটা বেশি বেশি রয়েছে। আমরা নদীর ওই পারে যাইনি, এই পাশেই ছিলাম, মানে যতক্ষণ পর্যন্ত ছিলাম একদিকেই ছিলাম। আর এই যে এদিকে তোমাদের দাদা ভাই আর এইদিকে আমি। আচ্ছা, এই পাহাড়টা দেখার পর তোমাদের ঠিক কেমন মনে হচ্ছে? আর যদি ভালো লাগে তোমরা কিন্তু এখানে অবশ্যই একবার এসে ঘুরে যেতে পারো। আচ্ছা বলো তো, তোমার এই জায়গাটা এখন কেমন লাগছে? এটা মানে কি?
সুপার।
ঝাক্কাস একদম। তো নদীর যে ওপরের দিকে জায়গাটা দেখাচ্ছিলাম না, তো আমরা না এখন বাইক নিয়ে চলে এসেছি দুজনে এই ওপরের দিকে, মানে যেখান থেকে পাহাড় আর নদী দুটাই দেখা যাচ্ছিল। আর এখানে তোমাদের দাদা ভাই অনেক কিছু কথা বলছিল, কিন্তু যখন ভিডিও করছিলাম তখন ভাবছিলাম যে আমাদের কথা হয়তো রেকর্ড হচ্ছে। এখন বাড়িতে এসে যখন এডিট করছি তখন দেখছি কোনো ভয়েসই মানে রেকর্ড হয়নি আর কি। তো সেই দুঃখের সাথে ভিডিওটা এখন ভয়েসই দিতে হচ্ছে, মানে এডিট করার সময়। আর এখানে আমরা বলছিলাম যে কি করে এখানে আসতে পারবে, সেটা তো তোমাদের আগেই জানিয়ে দিয়েছিলাম যে বেঙ্গল সাফারি হয়ে তোমাদের এখানে আসতে হবে। তোমরা চাইলে গুগল ম্যাপ ব্যবহার করে এখানে আসতে পারো, যদি না চেনে থাকো সেই ক্ষেত্রে। আর যদি শিলিগুড়ির হয় তাহলে তো তোমরা অবশ্যই চিনে থাকবে। ওই যে দূরে আমার হাতের ইশারায় পাহাড়টা কিন্তু বেশ সুন্দর দেখা যাচ্ছে। তো এরপর আমরা চলে যাব কোনো কিছু খাওয়ার জন্য। আমাদের একটু খিদে খিদে ভাব লাগছিল, তো এখানে আমরা একটা রেস্টুরেন্টে চলে এলাম। আর এই রেস্টুরেন্টটা দেখার পর মানে চোখগুলো যেন ধাঁধা লেগে গিয়েছিল, এতটা সুন্দরও হতে পারে। তার সাথে আসলে এটা ভালো লাগছিল কারণ পুরোটা প্রাকৃতিক দৃশ্য মনে হচ্ছিল।
দুদিক দিয়ে বাঁশের বেড়া ছিল, আর ওপরের দিকে যে ছাউনিটা ছিল সেটাও ছিল বাঁশের, কালারিং করা ছিল অবশ্য। আর এদিকে ছিল কিছু কিছু গাছ, ফুলের গাছও ছিল, তার সাথে আরও অনেক রকমের গাছ রয়েছে, সেগুলোর নাম আমি ঠিক জানি না, কিন্তু আমরা এখানে এসে বসেছিলাম। আর এই জায়গাটা দেখতে না বেশ সুন্দর ছিল। এই জায়গাটা আমাদের পছন্দ কেন হয়েছে বলো তো? কারণ এখানে নিচে বসার জায়গা ছিল, আর নিচে বসে মানে দেখতে বেশ সুন্দর লাগছিল, তার জন্য আমরা এখানে এসেছিলাম। এরপর তোমাদের দাদাভাই যাচ্ছিল কিছু খাওয়ার অর্ডার দেওয়ার জন্য। তো তোমাদের দাদাভাই যেতে যেতে আমি তোমাদের না জায়গাটা মানে যেখানে বসেছিলাম আর কি, সেই জায়গাটা ভালো করে দেখাই। আর এই রেস্টুরেন্টটার নাম ছিল জয়কা রেস্টুরেন্ট।
তো বন্ধুরা, আমাদের সামনে একদম স্পাইসি মোমো চলে আসলো, মানে দেখে জিভে জল চলে আসতেছিল, মানে এতটা সুন্দর সেন্ট করছিল মোমোটা। জাস্ট বানায় নিয়ে আসলো, এখন অর্ডার করছিলাম, আধা ঘন্টা লেট করে বানিয়ে একদম গরম গরম নিয়ে আসলো। যেহেতু অনেক লেট হয়ে গেছিলো তো খিদে পেয়ে গেছিলো, আমি ফটাফট দেরি না করে খাওয়া শুরু করে দিলাম। তো খাওয়া আমরা শুরু করে দিলাম। আর এখানকার মোমোটা একদম সফট, মানে কি বলবো বলার মতো না, এতটা সুন্দর রান্না। তো মোমোটা পুরা খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে তো আমাদের এখনও একটু খিদে খিদে ভাব লাগছিল, তো আমি ভাবলাম না আরও কিছু অর্ডার করা যাক। তো আমরা এখানে চিকেন থুকপা আর হাক্কা নুডলস অর্ডার করলাম। তো সাথে সাথে দিয়ে গেল, একটু সময় নিল 10-15 মিনিট, তো এটা দিয়ে গেল তাড়াতাড়ি। তো আমি ভাবলাম না খাওয়া যাক, কিন্তু দেখে অবাক, এতগুলো খাবার কি করে খাবো, মানে দেখে কনফিউজ হয়ে গেছি পুরা। তো বেশি না দেরি করে খাওয়া শুরু করে দিলাম। তো খাওয়ার পরে আমরা রেস্টুরেন্ট থেকে দুটো আইসক্রিম নিয়ে নিলাম, ওরিওর আইসক্রিম নিয়ে নিলাম, কারণ মুখটা একটু ঝাল ঝাল হয়ে গেছিলো পুরো। ভাবলাম না একটু গরমের মধ্যে একটু আইসক্রিম খেলে একটু মুখটা ঠিক হয়ে যাবে, তো সেই কারণে আমরা আইসক্রিম নিয়ে নিলাম। তো আইসক্রিমটা ওখানে খেলাম না, একটু সাইডে ঠান্ডা জায়গায় এসে খাচ্ছিলাম। তো ভাবলাম না একটু বাইরে খাইতে ভালো লাগবে, তো বাইরে আসলাম আমরা বেঙ্গল সাফারির সাইডে, ফরেস্ট মানে পাহাড় সাইডের এরিয়াতে, মানে বাইরের একটা সৌন্দর্য আলাদা, ওর মধ্যে ঠান্ডা ঠান্ডা খাইতে হেভি সুন্দর লাগছিল। তো খাওয়ার পরে আমরা, এটা আমাদের বিল, মানে বিলের যে হয়েছিল আমাদের, ওটা অ্যামাউন্ট এখানে দেওয়া ছিল। তো সেই কারণে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমরা ভাবলাম না এখন এখানে ফটাফট খেয়ে বাড়ি যেতে হবে, কারণ অনেকটা লেট হয়ে গেছে। আর বেশি লেট করলে আবার বাড়িতে যেতে লেট হয়ে যাবে, কারণ আমাদেরকে যেতে আবার 1 ঘন্টা লেগে যাবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।